Hey guys, welcome back to my channel AbhiSayanti. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা আমি শুরু করছি সকাল আটটার থেকে। তো সকালবেলায় রুটি আর বেগুন ভাজা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাসি কাজ টাজ সেরে টেরে স্নান দান করে চা খেয়ে রুটি খেয়ে তো এখন এসেছি দুপুরে রান্না করতে। তো এখানে রান্না করছি হচ্ছে কলমি শাক মাছ দিয়ে, আর হচ্ছে মাছ দিয়ে ফুলকপির তরকারি আলু দিয়ে। এই যে আমার ফুলকপি সেদ্ধ করে রেখে দিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট করে একদম চলে এসেছি দুপুরবেলায় খাওয়ার টাইমে। তো এই যে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে কলমি শাক দিয়ে আলু দিয়ে মানে রসুন ফোড়ন দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো স্নান দান করে পুজো দিয়ে এখন খেতে এসেছি। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে একটু বিকালবেলায় বেরোবো।
কালো আসছে গো, দেখি ঘোরা তো দেখি। করতে করে দিচ্ছি বেশ।
বসে বসে ক্যামেরাম্যান, তোমরা কি কোনোদিন শুনেছো যে বসে বসে ক্যামেরাম্যান ভিডিও করে? তো এটা হচ্ছে চারটের দিকে। তো আমি এখন রেডি হচ্ছি। তো দুপুরবেলায় বলছিলাম যে খাওয়া দাওয়ার পরে হচ্ছে যে বেরোবো, তো আমার একটু কাজ আছে, তো আমি রেডি হয়েও গেছি। আর এবার হচ্ছে বেরোবো। সো আমরা বেরিয়ে গেছি। তো আমি যাচ্ছি হচ্ছে আমার কিছু ডকুমেন্টস আছে, তো ডকুমেন্টসগুলো ঠিক করতে। তো ওখান থেকে কাজ হয়ে গেলে তারপরে হচ্ছে বাড়িতে আসবো। বাড়িতে এসে আবার মানে মেলাতে যাব, লক্ষ্মী পুজোর মেলা হয়, তো রোজই যাব ভাবছি, রোজ যাওয়া হচ্ছে না, মানে রোজই বৃষ্টি হচ্ছে। আর লক্ষ্মী পুজোর পরের দিন বাজি মানে ফাটায় বিভিন্ন রকমের, তো সেখানে আমরা প্রত্যেক বছরই যাই। তো মানে বৃষ্টির কারণে এখনও পর্যন্ত বাজিটা হয়ে উঠতে পারিনি।
তো আজকে তো সারাদিন বৃষ্টি হয়নি, আপাতত তো ভালোই আছে। দেখো বাইরে রোদ আছে, কিন্তু জানি না রাত্রেবেলা যদি আবার বৃষ্টি হয়।
আমরা যেই কাজের জন্য গিয়েছিলাম তো সেই কাজটা মানে পুরোপুরিভাবে ঠিকঠাক হয়নি। তো ওখান থেকে আসার সময় ওর একটা বন্ধুর দোকান আছে, তো সেখানে গেছিলাম। তো চা খাওয়ার কথা বলছিল, ওখানে বসে তো চা খাওয়া দাওয়া করে বাড়িতে এলাম।
এই ভিডিও কারে বলে দেখো।
ভিডিও কাকে বলে?
এই তো না এটা।
হ্যাঁ, দাঁত শিরশির, মিষ্টি আছে, একটু মদা মদা হয়। তো আমরা এখন চলে এসেছি মেলাতে, আর এখানে দাঁড়িয়েছিলাম তো ফুচকা খাওয়ার জন্যে। আর আজকেও ভাবছিলাম যে আজকে আর আসা হবে না, আর এখন আমরা মেলায় এসেছি রাত সাড়ে নটা বাজে, তো সাড়ে নটার সময় এসেছি। আর এখানে দাঁড়িয়ে হচ্ছে বাড়িতে জিলিপি নিয়ে যাব, ওই জন্যে জিলিপির দোকানে দাঁড়িয়েছিলাম। তো আজকেও ভাবছিলাম যে মেলাতে আসা হবে না, কারণ জোরে বৃষ্টি নেমে গেছিলো। বাইরে গাড়িটা রেখেছিলাম, ওঠাইনি যেহেতু মেলায় যাব। তো বৃষ্টি এমন শুরু হয়ে গেল, গাড়ি ওঠাতে হলো। তো ভাবলাম যে আর মানে মেলায় আজকেও যেতে পারবো না। তো কমার পরে তারপরে আমি বললাম থাক আজকে আর যেতে হবে না, এবার যে আজকেই শেষ। তো বৃষ্টি কমে গেছিলো, তারপরে বেশ মানে লোকজন এসছে মেলাতে, তো প্রচুর ভিড় ছিল এখানে।
তো বাড়ি যাওয়ার জন্য আবার যাচ্ছিলাম যে ওই দিকটায় গিয়ে দাঁড়াই কিছুক্ষণ, বাচ্চাদের ডান্স দেখে তারপরে বাড়ি যাব, কারণ বাজি হতে হতে অনেক রাত হবে। আর ওই একটু জঙ্গলের মতন ওই জায়গাটায় তো সাপকোপ থাকবে, মানে পরিষ্কার নেই জায়গাটা সেমন একটা। তো ওই জন্য বললাম যে না, বাজি দেখবো না, বাড়ি চলে যাব। আর এই যে হচ্ছে জামাইবাবুদের সাথে আমি কথা বলছিলাম, মানে আমার মামার মেয়ে। আর এই যে আমাদের সঙ্গপাল, তা এটা হচ্ছে মানে আমার হাজবেন্ডের মামার ছেলে, তার বউ আর এই যে বোন। তো ওদের সাথে একসাথে আসার কথা ছিল, তো ওদের মানে আসবে কি আসবে না কোনো ঠিক ঠিকানা ছিল না, ওই জন্য আমরা আগে বেরিয়ে এসেছিলাম। তো আমরা ওদের জন্য ওয়েট করছিলাম এখানে দাঁড়িয়ে।